পশ্চিমবঙ্গের রাজনীতিতে আরো একবার সরগরম হয়ে উঠল বাবরি মসজিদকে নিয়ে। 6 ডিসেম্বর 2025 সালে নতুন করে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো সম্প্রতির পশ্চিমবঙ্গে। স্থাপন করলেন তৃণমূলের বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। আর এই নিয়েই মানুষের মধ্যে আরো একবার প্রশ্ন আসতে থাকলো। মানুষ প্রশ্ন করলেন, কেন হানাদার, বিদেশি হানাদার বাবরের নামেই তৈরি করতে হলো মসজিদ? মানুষজন এক্ষেত্রে তৃণমূলের কারসাজিটাও ধরে ফেলেছে। তারা জানে হুমায়ুন কবিরকে সামনে রেখে কিভাবে মুসলিম ভোট নেওয়ার ছক কষছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে এই সবটা নিয়ে আমাদের আলোচনা। কে ছিলেন বাবর? শুধুই কি রাম মন্দির ধ্বংস করেছিলেন, নাকি আরো অনেক কালো ইতিহাস রয়েছে এই বাবরের? কেনই বা বাবরি মসজিদ? আর তৃণমূল কিভাবে মুসলিম ভোটকে এই বাবরি মসজিদের নাম করে একত্রিত করতে চাইছে, সবটা আজকে আলোচনা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বাবরি মসজিদ বিগত 500 বছর ধরে চলে আসা একটি দীর্ঘ জমি সংক্রান্ত ডিসপিউট, যে ডিসপিউট বা যে জট বা বিতর্ক 2019 সালে সুপ্রিম কোর্টের রায়ে স্থির হয়ে যায়। নানা রকম প্রমাণ, আর্কিওলজিক্যাল সার্ভের ইতিহাস, তাদের বিভিন্ন প্রমাণের ফলে এটা প্রমাণ হয়ে যায় যে বাবরি মসজিদের তলায় ছিল এক মন্দিরের কাঠামো এবং এটা প্রতিষ্ঠা হয়ে যায় যে বাবরি মসজিদের জায়গায় ছিল রাম মন্দির। 2020 সালে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয় এবং তারপর রাম মন্দির তৈরি হয়। প্রাণ প্রতিষ্ঠা হয় রামলালার। 500 বছরের লড়াইয়ে অবসান ঘটে। এই পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু বাদ সাধল সম্প্রীতির পশ্চিমবঙ্গ। প্রথমে বাম আমল, তারপর তৃণমূল আমল, একের পর এক মুসলিম তোষণ, মুসলিমদের সুবিধা দিতে দিতে তাদের মাথায় তুলতে তুলতে আজ এমন এক জায়গায় পরিস্থিতি পৌঁছে গিয়েছে যে নির্বাচনের আগে বাবরি মসজিদকে কেন্দ্র করে নতুন করে রাজনীতির ষড়যন্ত্র সাজাচ্ছে সাম্প্রদায়িক দল তৃণমূল। তাদের চাহিদা আবদার দিন দিন বাড়তে থাকছে। তৃণমূল সব চাহিদা পূরণ করতে পারছে না, আর না পারলেই তখনই তারা মনে করিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গে তারা 37%। তাই 37%-এর জোরে হুমায়ুন কবির Bharatpur এর বিধায়ক ঘোষণা করছেন, বাবরি মসজিদ তো নির্মাণ হবেই, সব মুসলিম ভোট পকেটে পুরে নেব।
আর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনে যারা যাচ্ছে তারা বলছে, যারা বাধা দিতে আসবে তাদের গর্দান নামিয়ে দেব। পরপর দুটো ভিডিও দেখুন, হুমায়ুন কবির কিভাবে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে আর গর্দান নামিয়ে দেওয়ার কথা বলছে তার সমর্থকেরা।
আজকে ভারতবর্ষে 145 কোটির মধ্যে 40 কোটি মুসলমানের বাস। এই বাংলায় 11.5 কোটির মধ্যে 4 কোটির বেশি মুসলমানের বাস। সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না? এত বড় হিম্মত! আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে 1 কোটি টাকা। এত বড় হিম্মত! আমরা কোনো অহিংস নীতিতে বিশ্বাসী না। বাঙাল মাঝে 37% मुसलमान आबादी है, ये शहीद हो जाएगी, लेकिन ये बाबरी मस्जिद का एक भी ईटा नहीं खुलने देगी, एक भी ईटा नहीं खुलने देगी। ये मेरा चैलेंज है। अब हुमायूं कबीर को केशग्र स्पर्श नहीं कर पाएगी। खुद महान अल्लाह ताला सृष्टिकर्ता मुसलमान के पास है, कुरान के हिफाजत के लिए है। ये मेरा जो 1992 साल 6 दिसंबर जो मस्जिद को रिमूव कर दिया, तोड़ दिया, डिमोलिशन कर दिया, वो बाबरी मस्जिद बेलडांगा में बनेगी, बनेगी, बनेगी।
বাবরি মসজিদ বানাচ্ছি ইনশাল্লাহ। যা বাবরি মসজিদের জন্য জান দিতে আপনার আছে আছে। আর কেউ যদি বাধা দিচ্ছে তার গর্দান কাটিলে এখানে ফুটবল খেলবো। কেউ যদি বাধা দিচ্ছে, এক বাবার বাধা দিতে পারে, কেউ যদি বাধা দিচ্ছে। হ্যাঁ, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ।
আমি নিশ্চিত এই হুমায়ুন কবিরের উস্কানিমূলক কথাবার্তা এই সমস্ত কিছুর পিছনে রয়েছে তৃণমূলের প্রচ্ছন্ন মদত। কারণ হুমায়ুন কবির নিজেও বলছে যে বাবরি মসজিদ নির্মাণের ক্ষেত্রে স্থানীয় প্রশাসন এবং পুলিশের প্রভূত সাহায্য পেয়েছে সে। এই যে তৃণমূলের বহিষ্কার করে দেওয়া, ফিরহাদ হাকিমকে দিয়ে প্রেস কনফারেন্স করানো, তাকে তৃণমূল থেকে বাইরে বের করে দেওয়া, এই সবই হচ্ছে লোক দেখানো একটা নাটক। মুসলিম ভোট ব্যাংক ভাগ হয়ে যাওয়ার ভয়ে এবং পশ্চিমবঙ্গের মুসলিম জনতাও যখন বুঝতে শুরু করেছে তৃণমূল তাদের ভোট ব্যাংক ছাড়া অন্য কিছুই ভাবেনি, সেই সময়টাতে দাঁড়িয়ে মুসলিম ভোট ব্যাংককে ধরে রাখার জন্য Bharatpur এর বিধায়ক হুমায়ুন কবিরকে দিয়ে এই বাবরি মসজিদ বাবরি মসজিদ নাটকটা সাজিয়েছে আইপ্যাক এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মালদা Murshidabad এর সংখ্যালঘু মানুষজন খুব স্বাভাবিকভাবেই এই জিনিসটাকে বাহবা দিচ্ছেন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন? সামনে মৃদু মৃদু নিন্দে করছেন আর পিছন থেকে পালে হাওয়া লাগাচ্ছেন তিনিও। এবার একটু দেখা যাক কে ছিল এই বিদেশি হানাদার বাবর। শুধুই কি রাম মন্দির ধ্বংস করেছিলেন নাকি রয়েছে আরো বড় কালো ইতিহাস?
পানিপথ, খানুয়া ইত্যাদি যুদ্ধে বাবর বহু হিন্দু জনপদ, মঠ, মন্দির ধ্বংস করেছিল। প্রাণ হারিয়েছিলেন লক্ষ লক্ষ মানুষজন। ভারতের আপন সংস্কৃতির ওপরে মধ্য এশীয় ইসলামী সংস্কৃতি চাপিয়ে দিয়েছিল বাবর। মুছে দিতে চেয়েছিল হিন্দুদের নাম এবং নিশানা। সেই সময় যে শিলালিপিগুলি পাওয়া যায়, বিভিন্ন লেখ রয়েছে, তাতে জানা যায় যে বাবর কাফেরদেরকে ঘৃণা করতেন এবং কাফেরদের বিরুদ্ধে যুদ্ধকে তিনি জিহাদ হিসেবেই ঘোষণা করেছিলেন, যেমনটা তাদের ধর্মীয় গ্রন্থে লেখা থাকে আর কি। এছাড়াও বহু মঠ মন্দির ধ্বংস, হিন্দু রমণীদের জোর করে ভোগ করা, সম্ভোগ করা, তাদের সম্পত্তি লুট করা, বাড়িঘর অগ্নিসংযোগ, ধুলোয় মিশিয়ে দেওয়া, এইসব তো ছিলই। জানেন বাবর তার আত্মজীবনীতে কি লিখে গেছে? তিনি লিখেছেন, আমি ইসলামের জন্য বেরিয়েছি, আমি মূর্তি পূজক এবং হিন্দুদের হত্যা করতে চাই, করে শহীদ হতে চাই। আল্লাহর দোয়ায় আমি একজন গাজী, অর্থাৎ মূর্তি পূজকদের হত্যাকারী। তাহলে এবার প্রশ্ন ওঠে, কেন এই মূর্তি পূজকদের যিনি হত্যা করছেন বা এত হিন্দুদের যিনি হত্যা করেছেন, সেই ব্যক্তি, সেই নৃশংস বর্বর হানাদার কেন ভারতবর্ষের আইকন হবে? দেখুন, ভারতবর্ষ একটা সেকুলার রাষ্ট্র, মানে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। এখানে মন্দির, মসজিদ, গির্জা, অন্যান্য উপাসনালয় ধর্মের যে কেউ বানাতে পারে। কিন্তু সেই মসজিদ কেন বিদেশি হানাদার বাবরের নামে হবে? এই মসজিদ তো এপিজে আব্দুল কালামের নামে হতে পারতো, মিসাইল ম্যান, প্রাক্তন রাষ্ট্রপতি। দেশ গঠনে তার ভূমিকা ছিল অনস্বীকার্য। তাহলে কেন এপিজে আব্দুল কালাম নয়, কেন বাবরি মসজিদই হতে হলো? উত্তরটা খুব সহজ, পলিটিক্যাল ইসলাম। তার কারণ এপিজে আব্দুল কালামের নামে মসজিদ তৈরি করলে সেই মসজিদ দেখিয়ে ভোট পাওয়া যায় না, ভোট ব্যাংক ধরে রাখা যায় না। তার জায়গায় বাবরকে সামনে রাখলে ভোট পাওয়া যায়, মুসলিম ভোট ব্যাংক ধরে রাখা যায়। তাই তৃণমূল আইপ্যাক এই নাটকটা করেছে। এমনকি যেদিন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন হুমায়ুন কবির, তিনি অত্যধিক উত্তেজিত হয়ে মুখ ফসকে বলেই দিয়েছেন। Bharatpur এর বিধায়ক কি বলছেন? তিনি বলছেন, বেলডাঙ্গা, রেজিনগর দুটো সিটি জিতবো, বিপুল মুসলিম সমর্থন নিয়ে তৃণমূলে যাব, মমতা বন্দ্যোপাধ্যায় আবার আমাকে জামাই আদর করবে। দেখুন সেই ভিডিও।
রেজিনগর লড়বো আমার হোম সিট, আর বেলডাঙ্গা লড়বো, দুটো সিটেই জিতে দেখাবো। তারপরে আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদরে আবার দলে ঢুকবো।
কি বুঝলেন তাহলে? সবটাই নাটক, আইওয়াশ।
পুরোটাই যেমনটা বলছিলাম, তৃণমূল এবং আইপ্যাকের একদম সাজিয়ে দেওয়া একটা নাটকের স্ক্রিপ্ট, যেটা আমরা আপনার দেখছি, একদম একটা নাটক দেখছি আমরা। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ভোট পেতে নতুন করে মরিয়া হয়ে উঠেছেন, তিনি নিজেকে হিন্দু প্রমাণ করার চেষ্টা করছেন, আমি অনেক বড় হিন্দু। তিনি জগন্নাথ মন্দির করছেন, দুর্গা অঙ্গন করছেন, মহাকাল মন্দির করছেন, আর অপরদিকে মুসলিম ভোট ধরে রাখার জন্য নামিয়ে দিয়েছেন Bharatpur এর বিধায়ককে। সে বাবরি মসজিদ করছে, বাবরি মসজিদ করে মুসলিম ভোট ব্যাংকটাকে অটুট রাখার চেষ্টা করছে। আসলে বাবর বা বাবরি মসজিদ কোন একটা স্থাপত্য বা প্রতিকৃতি নয়, এটা একটা মানসিকতা, যে মানসিকতা হিন্দুদের উপাসনালয় ধ্বংস করার কথা বলে, যে মানসিকতা হিন্দু রমণীদের জোর করে সম্ভোগ করার কথা বলে, যে মানসিকতা হিন্দুদের বলপূর্বক ধর্মান্তকরণের কথা বলে, মঠ মন্দির হিন্দু জনপদ ধ্বংস করার কথা বলে, যে মানসিকতা কাফেরদের হত্যা করার কথা বলে এবং জিহাদের কথা বলে। আর এই মানসিকতার বিরুদ্ধেই আমাদের সমস্যা, আমাদের আপত্তি। এই পশ্চিমবঙ্গে যে সমস্ত বুদ্ধিজীবী, মুসলিম বুদ্ধিজীবী বা এই হুমায়ুন কবিরের মতো লোকজন যারা হায় বাবরি মসজিদ, হায় বাবরি মসজিদ, শুধু পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের অন্যান্য প্রান্তেও যে মুসলিমরা এই যে হায় বাবরি মসজিদ, হায় বাবরি মসজিদ ধরে চোখের জল ফেলতে থাকে, তাদের এটা মনে রাখা দরকার। যখন বাবর হিন্দু মঠ মন্দিরগুলো ধ্বংস করছিল, তখন কিন্তু এদেরও পূর্বপুরুষ হিন্দুই ছিল। তখন এরাও কিন্তু এই বাবরের অত্যাচারে অত্যাচারিত হয়েছিলেন। দেখুন, বাবরি মসজিদ তো ধ্বংস করে দেওয়া হয়েছেই, কিন্তু এই যে বাবরি মানসিকতা, এই মানসিকতার ধূলিসাৎ না করা পর্যন্ত এই সমস্যা কিন্তু মিটবে না। ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু বাবরকে কি বলেছিলেন জানেন? তিনি বাবরকে দরাজ সার্টিফিকেট দিয়েছিলেন। তিনি বলেছিলেন বাবর একজন সংস্কৃতিবান এবং নান্দনিক মানুষ। বুঝতেই পারছেন, কংগ্রেস আমল থেকে যেভাবে ইতিহাসকে ধামাচাপা দেওয়া, ইতিহাসকে বিকৃত করা বা বাবর, হুমায়ুন এই সমস্ত হানাদারদেরকে গ্লোরিফাই করা বা গৌরবান্বিত করা হয়েছিল, সেই ট্র্যাডিশন সমানে চলছে এবং তৃণমূল এর পৃষ্ঠপোষক করছে। কাজেই এই বাবর মানসিকতা যেটা কংগ্রেস আমল থেকে আজ পর্যন্ত তৃণমূল বয়ে নিয়ে আসছে, এই মানসিকতার ধ্বংস করাই আসল উদ্দেশ্য। আর তাই যেখানে যেখানে বাবরি মসজিদ হবে বা এই বিদেশি লুটেরা হানাদারের নামে মসজিদ হবে, সেই মসজিদগুলি ভেঙে ফেলার সমস্ত অধিকার রয়েছে হিন্দুদের। আপনাদের কি মনে হয়, বাবরি মসজিদের নাম করে ভোট ব্যাংক কেনার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির? এই বাবরি মসজিদ কি তৃণমূলের মুসলিম ভোট ব্যাংকে কোনো প্রভাব দেখাতে পারবে? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Arunachal सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।